হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি, আমাদের এই জগতে আমরা যারা সনাতনী ধর্ম নিয়ে যারা আছেন তারা শ্রাদ্ধ করে থাকে। কেউ যদি দেহত্যাগ করে, দেহত্যাগ করার পরে শ্রাদ্ধ করা হয়। এখন কথা হইল, শ্রাদ্ধ করা হয় কেন এবং এই শ্রাদ্ধের প্রয়োজন কি, শ্রাদ্ধ না করলে কি হয়? অথবা এই যে কথাগুলি বলছি, আবার নিজের শ্রাদ্ধ নিজেও করা হয়, এর এই প্রশ্নগুলির উত্তর আমি সংক্ষেপে বলছি, ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে শ্রাদ্ধ অর্থ হইল শ্রদ্ধা, ভগবানের প্রতি শ্রদ্ধা জানানো। যে দেহাত্যাগ করছে তার আত্মা যেন সদ্গতি হয়, এই জন্য আমরা শ্রাদ্ধ করা হয় আমাদের এবং শ্রদ্ধা জানানো হয়। এখন কথা হলো, এই শ্রাদ্ধ করলে কি গতি হয়? শ্রাদ্ধ যদি করা হয় হয়তো কিছু একটা মুশকিল থেকে কিছুটা আসান পাওয়া যায়, কিন্তু আসলে কিন্তু শ্রাদ্ধ করে পুরো সদ্গতি করে দিতে পারেন না। তাই এই যে শ্রদ্ধা জিনিসটা, শ্রাদ্ধ, আমাদের নিজের শ্রাদ্ধ আমরা নিজেরই করা উচিত। কীরকম? ভগবানকে শ্রদ্ধা জানানো, জীবিত অবস্থায় তার জীবনে যদি সর্বদা ভগবানের প্রতি শ্রদ্ধা করে থাকেন, প্রেম ভক্তি সাধন ভজন করে থাকেন, সে কিন্তু যদি তার দেহ ত্যাগও হয়, দেহ ত্যাগের পরে কেউ শ্রাদ্ধ করলো বা না করলো তাতে কিছু যায় আসে না, কারণ সে সর্বদা ভগবানের প্রতি শ্রদ্ধাবান।
সে সবসময় সত্যবাদী, সে মহান এবং সাধক, সাধু, গুরু, বৈষ্ণব, এরা যদি প্রকৃত হয় তাদের কিন্তু শ্রাদ্ধ করার প্রয়োজন পড়ে না, কিন্তু সামাজিক হিসাবে শ্রাদ্ধ করা হয়। তার যদি সন্তানাদি থাকে, তারা মা বাবার নামে তার আত্মার শুভ কামনার জন্য শ্রাদ্ধ করে থাকে এবং যে লোকজন বা সাধুগুরু যারাই আছে তাদের থেকে আশীর্বাদ নেওয়া হয় এবং শ্রাদ্ধে বিষ্ণুকে আহ্বান করা হয়। এই হলো শ্রাদ্ধের জিনিসটা হলো এই। আসলে এই শ্রাদ্ধ আমরা যে শ্রাদ্ধ করে থাকি, এই যে আমি বললাম নিজের শ্রাদ্ধ নিজে করাটা, ভগবানের প্রতি শ্রদ্ধাবানের কথা বললাম। আমি জীবনে কখনো কোনো দিন ভগবানকে স্মরণ করি নাই, ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি আমার মোটেই নাই। আমি যদি বা আমার যদি দেহ ত্যাগ করা হয়, যদি আমি দেহ ত্যাগ করে চলে যাই, আমার সন্তানাদি যদি আমাকে শ্রাদ্ধ করুক বা যাই কিছু করুক, কিন্তু আমাকে সদ্গতি করে দিতে পারবে না, কারণ আমি শ্রদ্ধাবান ছিলাম না। তাই আমি আবার বলছি, এই আমাদের শ্রাদ্ধ আমরা নিজেরই করতে পারি, নিজেরই করে যেতে হয়। আর কীরকম সর্বদা ভগবানের প্রতি শ্রদ্ধাবান, ভগবানের সাধন ভজন এবং মানুষের প্রতি, জীবের প্রতি দয়া, সাধুগুরু বৈষ্ণবের সেবন, নাম সংকীর্তন, এগুলা যদি সর্বদা করে থাকে, সে কিন্তু সে শ্রদ্ধা করতেছে, ঈশ্বরের প্রতি তার শ্রদ্ধা হইতেছে। তাই সে নিজের শ্রাদ্ধ নিজেই শ্রদ্ধাবান হইয়া শ্রাদ্ধ করতেছে। তাই আমার আজকের যে আলোচনা ছিল, আসলে শ্রাদ্ধ কি এবং শ্রাদ্ধ করা হয় কেন, আবার নিজের শ্রাদ্ধ নিজে করতে পারে কিভাবে করে, আমি একটা দৃষ্টান্ত দিয়ে বুঝিয়ে দিয়েছি। এটি শ্রদ্ধা মানে শ্রাদ্ধ। তাই আমরা সকলেই যেন শ্রদ্ধাবান হই, সবাই যেন পরমেশ্বরের প্রতি আমরা যেন শ্রদ্ধাশীল হতে পারি, তবে আমরা আমাদের সদ্গতি দিবে। আমাদের সদ্গতি আমরা নিজেরই করে নিতে পারি। তাই সাধুগুরু বৈষ্ণবের কাছে প্রার্থনা, যদি আমার এই বলা কহার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় তবে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় রাধা কৃষ্ণের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই জগতের সবাই যেন শ্রদ্ধাবান হয়, এই বলে আমি এখানেই বিশ্রাম রাখলাম। হরে কৃষ্ণ।